ক্রিকেট কার্যত হারাতে বসেছে বর্ধমানে। পূর্ব এবং পশ্চিম বর্ধমানে দীর্ঘদিন কোনো ক্রিকেট হচ্ছে না। এবার সেই কারণেই CAB'র শরণাপন্ন হলো BDSA। আজ সোমবার এবং আজ CAB'তে ডেপুটেশন জমা দিল ডিএসএ প্রতিনিধি দল। তারা কি বললেন চলুন শুনে নেওয়া যাক।
বেশ, আপনার কি ডেপুটেশন জমা দিচ্ছেন?
Bardhaman district sports association BDSA, যেটা CAB অনুমোদিত একটা ডিস্ট্রিক্ট মানে অ্যাসোসিয়েশন, যেটা ইতিহাসে কোনোদিন হয়নি যে বর্ধমান জেলায়, বলে রাখা ভালো, অবিভক্ত বর্ধমান মানে পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান কিন্তু এই বিডিএস এর আন্ডারে পড়ে। ইতিহাসে যেটা কোনোদিন হয়নি যে বর্ধমান বিডিএস এর আন্ডারে যে ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন এবং থার্ড ডিভিশন লিগ হয়, সেই লিগ কিন্তু আজকে বন্ধের মুখে। এখন অবধি আজকে নভেম্বর, আজকে 24th of November, যেটা সেপ্টেম্বরে রেজিস্ট্রেশন এবং সিগনেচার স্টার্ট হয়, ট্রান্সফার স্টার্ট হয়, সেটা এখন অবধি স্টার্ট হয়নি। তার কারণ তাদের ইন্টারনাল সমস্যা। ইন্টারনাল সমস্যার জন্য আজকে ভুগছে নিয়ার অ্যাবাউট 1000 প্লেয়ার্স। কলকাতা থেকে বহু রঞ্জি ট্রফি খেলা প্লেয়ার গিয়ে বর্ধমানে খেলেছেন, কিন্তু আজকে বিষবাও জলে আজকে শুধুমাত্র বিডিএস এর কিছু অপদার্থ কর্মকর্তাদের জন্য আজকে এই জায়গায় ছেলেদের near about more than 1000 প্লেয়ার্সের ভবিষ্যৎ অন্ধকারে। সেই নিয়ে আমরা CAB'র যে প্রেসিডেন্ট তাকে আমরা ডেপুটেশন দিতে এসেছি প্লেয়ারদের পক্ষ থেকে, যে ইমিডিয়েট আপনাদের ইন্টারভেনশনে আমরা চাই ওই লিগ স্টার্ট হোক।
একটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা এর আগে যে বর্ধমানের যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা যে আধিকারিকরা রয়েছে তাদের কি কোনো রকম কোনো ডেপুটেশন দিয়েছেন?
হ্যাঁ, বিডিএস এর বাই ডিফল্ট সব সময়ের জন্য প্রেসিডেন্ট হচ্ছে ডিএম অফ পূর্ব বর্ধমান। এই মুহূর্তেও আয়েশা রানী হচ্ছে বর্ধমানের ডিএম, তাকেও আমরা ডেপুটেশন দিয়েছি, আমরা সেখানে জানিয়ে এসেছি। এডিএম এডুকেশন পুরো ব্যাপারটা দেখছেন, কিন্তু এখন অবধিও কোনো স্টেপ নেওয়া হয়নি। তাদের লক্ষ্য একজন এডিএম সে অলিখিতভাবে বলছে আফটার the election এই কাজ হবে। কেন কেন খেলাকে আজকে তলানিতে গিয়ে ঠেকতে হচ্ছে? কেন আজকে বলে রাখা ভালো আপনাদের ক্যামেরার সামনে, ওই বিডিএস এর ছাদের তলায় একজন কোচ, যে কিনা শুনেছিলাম নাকি CAB অনুমোদিত কোচ, সে বলছে মদ্যপান করছে। এটা হচ্ছে বিডিএস এর অবস্থা। সেই সংস্থা আজকে 1000 ছেলের ভবিষ্যৎকে রাস্তায় নামিয়ে দিয়েছে, খেলাকে বন্ধ করে দিয়েছে। আমরা CAB প্রেসিডেন্টের কাছে আর্জি জানাবো, নিবেদন জানাবো, রিকোয়েস্ট করব যাতে ছেলেগুলোর ভবিষ্যতের দিকে তাকিয়ে CAB ইন্টারভেন করে যেন এই লিগটাকে ইমিডিয়েট স্টার্ট করাতে পারে।